Oh my god, pick up দেখুন, সব পিছনে। 107 ওভারটেক স্টার ডুপ্লেক্স পিছনে আমাদের, সাকুরা পিছনে। 108, 81, সামনে গাড়ি পড়ে গেছে। বাসে যদি একটা এরকম ট্রাভেল না হয় না, তাহলে ঠিক জমে না। কেউ কাউকে ছাড়ছে না, দেখুন স্পিড। সাকুরা পিছনে, হানিফ পিছনে। ভালো স্পেস, এখানে পা রাখার ভালো স্পেস আছে। ও গাইস, হানিফ পিছনে। আপনাদের এই বাংলাদেশের শ্যামলী পরিবহন চলে, আমাদের ইন্ডিয়াতেও কিন্তু শ্যামলী পরিবহন চলে। স্টার ডুপ্লেক্স, সেও আমাদের পিছনে চলে যাবে। আমরা চলে এসেছি পদ্মা সেতুর টোল, 2000 টাকা পদ্মা, এই যে টোল। এই লঞ্চটা চাঁদপুর যাচ্ছে, ইলিশ মাছের বাড়ি। এখানে থেকে কিন্তু ছিনতাইয়ের অনেক ভয় থাকে। এই হচ্ছে গিয়ে dhaka, যে যার মতো। তো গাইস ফাইনাল আমরা মঠবাড়িতে আসলাম। মঠবাড়িয়াতে এসে ফাইনাল শ্যামলীতে করে যাবো আমরা dhaka. এইটা হচ্ছে সেই শ্যামলী পরিবহন, এই বাসে যাবো আমরা Mathbaria, Jhalakathi, Abdullahpur, Gazipur, business class Shyamoli পরিবহন। এই যে শ্যামলী পরিবহন দেখছেন, এই শ্যামলী পরিবহনে কিন্তু একটা বাস, সেটা হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস, সেটা কিন্তু আমাদের কলকাতা যায়, dhaka টু কলকাতা। সেটা ইন্টারন্যাশনাল বাস, সেটা dhaka থেকে কলকাতা যায়, শ্যামলী এনআর ট্রাভেলস। বাসে যদি একটা এরকম ট্রাভেল না হয় না, তাহলে ঠিক জমে না। ভালো স্পেস, এখানে পা রাখার ভালো স্পেস আছে, পুরো ব্যাক পুশ একদম সিটটা একদম রিল্যাক্সে যেতে পারবেন। আর এটা বরিশাল হয়ে যায়, মানে মঠবাড়িয়া থেকে যে বাসগুলো যায় সব বরিশাল হয়ে যায় না, বাট এই বাসটা বরিশাল হয়ে যাবে। বাস কিন্তু ভালো স্পিডে চলে। আপনাদের এই বাংলাদেশের শ্যামলী পরিবহন চলে, আমাদের ইন্ডিয়াতেও কিন্তু শ্যামলী পরিবহন চলে। সেই ক্ষেত্রে দুটোর মালিক কি এক কিনা? না, দুটোর মালিক কিন্তু আলাদা। ইন্ডিয়াতে শ্যামলী পুরোপুরি আলাদা, পুরো ইন্ডিয়ান প্যাটার্নে চলে। আর এই বাংলাদেশের শ্যামলী, এটার মালিকও আলাদা, এটা পুরো বাংলাদেশ প্যাটার্নে চলে। আমরা এই মুহূর্তে সাফা অবধি আসলাম। জানলা সাইডটা নিয়ে বসে আছো না?
তুমি আসবে?
হ্যাঁ, হানিফ পরিবহনও পিছনে পিছনে আসছে, দেখুন রাস্তা দেখুন। আমাদের ঐশীর সব থেকে ফেভারিট কাজ হচ্ছে বাসে উঠলে ঘুমানো। ওকে জানলা সাইডটা দিয়ে দিলাম, ঘুমাক। কি ঠিক আছে না? মানে আপনারা 80-র উপরে তুলতে পারবেন না, 100 আনবে। আচ্ছা আচ্ছা। এই বাসে পুরো জিপিএস কানেক্ট করা। জিপিএস কানেক্ট করা কিরকম, মানে এই বাস চাইলেও কিন্তু খুব স্পিড তুলতে পারবে না, এটা একটা ভালো জিনিস। যেমন হানিফে তো উল্টোপাল্টা স্পিড তোলে, এই বাসের সর্বোচ্চ গতিসীমা হচ্ছে গিয়ে 80 কিলোমিটার্স। কিন্তু ওই যে হাই রোডটা আছে না, মানে মাওয়া হাই রোডটা, সেখানটায় কিন্তু 100-তে টানা যায়।
এই দেখুন, এখানে এই স্টিলের ব্রিজগুলো এখন ভেঙে এরকম কংক্রিটের ব্রিজ করা হচ্ছে। তাও তো পিক আপ কম না ভাই, ভালো পিক আপ। আমাদের ম্যাডামকে দেখুন, তার মনে হয় এক ঘুম হয়েও গেছে, পুরো একদম চৈতন্য। অজাক নাকি তুমি ঘুমাচ্ছ? বলছি কেমন লাগছে এটা? Good. 69, 70, 72, 73, 77, 78, 77, 79। আমাদের বাসটা এসে ভান্ডারিয়া দাঁড়ালো। ভান্ডারিয়াতে মনে হয় এখানে হচ্ছে কি প্যাসেঞ্জার উঠবে। একটা জলের বোতল নিয়ে এসছি। ঠান্ডা নেই এখানে, নর্মাল তো আনবো। আমাদের বাসের মনে হয় ড্রাইভার চেঞ্জ হলো, বাসের ড্রাইভার চেঞ্জ হয়ে গেল, এখন নতুন ড্রাইভার চালাবে এখান থেকে। হয়েছে ফ্রেশ। বাসটা এমন হেলে দুলে চালাচ্ছে না, বাসে উঠে ঘুম পেয়ে যাচ্ছে। আমিও প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। আমরা অলমোস্ট বরিশালের কাছাকাছি চলে এসেছি। আমাদের বাসটা হচ্ছে কি এখানে একটা বাস স্ট্যান্ড এসে দাঁড়ালো, এখান থেকেও প্যাসেঞ্জার তুলবে, এদের কাউন্টার আছে এখানটায়। এখানে একটা বাস দাঁড়িয়ে আছে, ঐশী পরিবহন, ঐশী পরিবহন, ঐশী নামে বাস। ঐশী আসো। আমরা এই মুহূর্তে এসে দাঁড়ালাম বরিশালে। বরিশালের শ্যামলী পরিবহনের কাউন্টার এখানটায়। এখান থেকেও কিন্তু dhaka টিকিট পেয়ে যাবেন আপনারা। এটার দাম হচ্ছে গিয়ে, এটার দামও 20 টাকা কুরকুরে। এই যে এখন দুটো ব্রিজ পার হলাম, এই দুটো ব্রিজের জন্য টোল ট্যাক্স 200 টাকা এখানে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে দাঁড়িয়েছে এখানটা একটা জায়গায় নামলাম। দেখুন এই রাস্তাটা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে রাস্তাটা, পুরো সামনের দিকে দু সাইড দিয়ে পুরো একদম গাছ ঢেকে রেখেছে, হেভি লাগছে। বর্ষাকালে কিন্তু ভয়, কারণ কি এখান থেকে যদি মানে বৃষ্টি, ঝড় বৃষ্টি হয় না, যদি ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু গাছপালা ভেঙে পড়ে থাকার মানে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমরা এখন রাজৈর পর্যন্ত আসলাম। এই রাজৈর এখন বাজে 12:30। বরিশাল ক্লাসিক। লাবিবা আমাদের পিছনে যাবে একটু পরেই, কিন্তু জায়গা পাচ্ছি না বলে ওভারটেক দিতে পারছি না। ট্যাকের হাট না এটা?
জায়গাটা দেখুন, মিজান কত সুন্দর দেখতে লাগছে দেখুন জায়গাটাকে। মুকসুদপুর, মুকসুদপুর ডোমরাকান্দি। ঐশী বলছে চোখ মুখের কি অবস্থা, তাই বলছিলাম যখন আমি আসি তখন আমার তাহলে কি হয়। মানে বাসে এই যখন আপনি ট্রাভেল করবেন না, যখন এই হাওয়াগুলো লাগবে না, হাওয়াতে ব্যাপক ময়লা থাকে, সেই ময়লাগুলো ধুলো ময়লা থাকে, সেইগুলো যদি চোখে মুখে লাগে না, চোখ চুল তো পুরো একদম আঠার মতো, মানে ঢুকবেই না হাত, এরকম একটা ব্যাপার।
বালু বালু।
এই দেখুন এখানে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, আর পিছনে লাবিবা পাশে। এটা 200 টাকা আর এটা 180 টাকা। এখানটায় কত রকমের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। স্প্রিট, ফান্টা খাবে? ফান্টা দাদা স্প্রিট নেই ভাই? স্প্রিট can আছে? ক্যান দেন একটা স্পিডের কান দেন, হ্যাঁ একটা স্পিডের ক্যান দেন, আর একটা হচ্ছে তুমি খাবে?
ফান্টা।
তুমি ফান্টা কি মানি দেখ, এই যে ড্রিঙ্কও বাংলাদেশের একটা খুব নামি দামি এটা খুব ক্ষতিকর আমার মনে হয়।
কি এখানে এত
এইটা হচ্ছে 25, এটা হচ্ছে 40। ওটা খোলো খোলো
এটা খোলার মতো যোগ্যতা তো আমার হয়নি বাবাই,
খোলো জোরে।
পারি না। তুই আনশক্তিমান।
আনশক্তিমান, ও নাকি খুবই আনশক্তিমান। What English. চলো দিকে ঘুরে আসি। আমাদেরকে এখানে দেখো কেমন লাগছে দেখো।
আমার মুখটা দেখো।
আমাদের এখানে 20 মিনিটের বিরতি শেষ, এখন আমরা চলুন আবার বাসে যাই। আসো। এই জায়গাটা বেশ সুন্দর না,
ওয়াও, এখানে যদি আমাদের গ্রাম হতো।
কতটা সুন্দর দেখো। এখান থেকে টার্ন করে আমরা চলে যাব ঢাকার দিকে। অ্যারো দেওয়া আছে, এদিকে গেলে dhaka আর সোজা গেলে ফরিদপুর। এখান থেকে তো আমরা টার্ন করবো, এখান থেকে টার্ন নিয়ে যাবো হচ্ছে গিয়ে ঢাকার দিকে। ফুল স্পিডে যাচ্ছে বাসটা। বলতে না বলতে কিন্তু 80 পিক আপ হয়ে গেছে, 82 স্পিড দেখুন, 85, 88, 89। ও গাইস 92 পিক আপ দেখুন সব পিছনে। আমি যখন ফার্স্ট এই রাস্তায় উঠেছিলাম তখন তো আমি বলেছিলাম যে এটা মনে হয় পুরো একদম বিদেশ, মানে দারুণ। এই হাইওয়েটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বেস্ট হাইওয়ে। এটা হচ্ছে dhaka মাওয়া হাইওয়ে, তাই না? এইখানে ফার্স্ট টোল ট্যাক্স হচ্ছে 200 টাকা, এরপরে পদ্মা সেতুতে হচ্ছে 2000 টাকা টোল ট্যাক্স, তারপরে এটা হাইওয়ে এক্সপ্রেস ভাড়া 200 টাকা। ও আচ্ছা, এই হাইওয়ে এক্সপ্রেসের ভাড়া হচ্ছে 200 টাকা, পদ্মা সেতুতে 2000 টাকা একটা বাসের জন্য, পদ্মা সেতুর পরে 300 টাকা হাইওয়ে এক্সপ্রেস। তিন জায়গায়, মানে এই মাওয়া এক্সপ্রেসে তিন জায়গায় দিতে হয় টোল ট্যাক্স। বাস কাটাচ্ছে দেখো, মাওয়া dhaka highway.
বাসের পিক আপ দেখুন, 96, 98, 98, 98, 99, 100, 101, 102, 103, over speeding কি দেখাচ্ছে আমাকে, 104, oh my god, 106, 107, 106, 107, overtake star duplex পিছনে আমাদের, 108। কত পিক আপ উঠে জানো? 110।
কেন এটা নাকি 100 লক করা?
লক করে তারপর টেনেছে তো 100, 101, ধরো ভাইব্রেট করছে। ও হো, সাকুরাকে বিট দিয়ে দিয়েছে শ্যামলী। সাকুরা পিছনে, সাকুরা পরিবহন শ্যামলীর পিছনে। 81, সামনে গাড়ি পড়ে গেছে, কেউ কাউকে ছাড়ছে না, দেখুন স্পিড। সাকুরা পিছনে, হানিফও মনে হয় পিছনে চলে যাবে। ও শিট, পিক আপ দেখুন, হানিফ পিছনে। ও গাইস, হানিফ পিছনে। গাইস, হানিফ আর সাকুরা দুটো পিছনে, হানিফ পিছনে, সাকুরাও পিছনে। এটা শ্যামলী এরার ট্রাভেলস না, এটা হচ্ছে শ্যামলী এসপি। এটা শ্যামলী এসপি, এরার ট্রাভেলসটা কিন্তু আলাদা। dhaka মাওয়া হাইওয়েতে শ্যামলী এসপি এই পরিবহন, হানিফ পরিবহন সাকুরা পরিবহনকে পিছনে ফেলে দিয়েছে। এই স্টার ডুপ্লেক্স, সেও আমাদের পিছনে চলে যাবে, সেও পিছনে। ও স্পিড দেখো, সুপার স্পিড। রেস্ট। আমরা কিন্তু পদ্মা সেতু চলে এসেছি, সামনে পদ্মা সেতু টোল প্লাজা, তারপরে পদ্মা সেতু। এখানে টোল হচ্ছে 2000 টাকা এই এক বাসের জন্য। আমরা চলে এসেছি পদ্মা সেতুর টোল, 2000 টাকা পদ্মা, এই যে টোল, ওই 2000 টাকা। বাংলাদেশের গর্ব সেই পদ্মা সেতু, বিশাল বড় সেতু। আচ্ছা, এই পদ্মা সেতু দিয়ে যখন যাচ্ছি আপনাদের একটা ইনফরমেশন দিই। আপনাদের বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা পদ্মা সেতু নিয়ে বলেন যে এইটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সেতু, এরকম বড় সেতু ভারতবর্ষেও নেই। এটা কিন্তু ভুল তথ্য। ভারতবর্ষ কিন্তু পদ্মা সেতুর থেকে বড় সেতু আছে, ভূপেন হাজারিকা সেতু পদ্মা সেতুর থেকে অনেক বড়। এর আগের ভিডিওতে আমি বলেছি, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন ঐশী এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছে থার্ড টাইম, হানিফ পিছনে দেখুন।
Hanif পরিবহন পিছনে, শ্যামলী এনআর সরি এসপি, হানিফকে পিছনে ফেলে দিয়ে শ্যামলী এসপি আগে চলে যাচ্ছে। ও এখান থেকে নামছে পদ্মা রেল। পিক আপটা দেখুন এখন 105। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন না, আমাদের welcome জানাচ্ছে ঢাকাতে, তার মানে কি আমরা ঢাকায় ঢুকে গেছি। এন্ট্রান্স, ঢাকায় এন্ট্রি করলাম, এবারে জ্যাম স্টার্ট। আর একটা এমার্জেন্সি কথা বলি, এর আগে যতবার বাসে এসেছিলাম বলেছিল এসব জায়গায় কিন্তু বি কেয়ারফুল, বাইরে রাস্তাঘাটে যখন আপনি ক্যামেরা বের করে বা ফোন বের করে ভিডিও করবেন ওই নিতে পারে কিন্তু, ঠিক আছে, ছিনতাইয়ের ভয় থাকে, বি কেয়ারফুল। আজকে তো আমি বেশ দেখতে পাচ্ছি বলে এইভাবে বের করে ভিডিও করছি, বাট এই জায়গাটা বি কেয়ারফুল, অনেক ভয়ঙ্কর কিন্তু, এখানে থেকে কিন্তু ছিনতাইয়ের অনেক ভয় থাকে। আমরা dhaka এন্ট্রি করলাম, এটা হচ্ছে dhaka. চলুন সামনের দিকে যাই। দেখুন বুড়িগঙ্গা নদী থেকে লঞ্চ যাচ্ছে, ইলিশ মাছের বাড়ি না, এই লঞ্চটা চাঁদপুর যাচ্ছে, ইলিশ মাছের বাড়ি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন ওই দূরে সদরঘাট, ওয়াও। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ এই জায়গাটা দারুণ দেখতে লাগছে কিন্তু। নিচে হচ্ছে বুড়িগঙ্গা নদী, কে জানে এটা মনে হয় কোস্ট গার্ডের। তা আমরা ঢাকায় এন্ট্রি করলাম, পোস্তগোলা। এই হচ্ছে কি ঢাকার এন্ট্রান্স। দেখুন পুরো ঘিঞ্জি এরিয়া, ওরে বাপরে বাপ কত ভিড়। এই কি এটা উল্টো দিক দিয়ে আসছে কেন গাড়িটা? এই গাড়িটা উল্টো দিক দিয়ে আসলো কেন?
ওই যে জাম দেখতে, জামের কারণে বসে।
ও ওই গাড়িটা উল্টো দিকে চলে আসলো আবার রিটার্ন, সামনে জ্যাম দেখেছে তাই ঘুরে গেছে। জ্যাম তো খুব একটা নেই দেখতে পাচ্ছি, অল্প। হ্যাঁ, dhaka এন্ট্রি করে ফার্স্ট জ্যাম হচ্ছে এইটা। ঢাকায় আসলে আপনাকে জ্যামে পড়তেই হবে, কিছু করার নেই, কম বেশি জ্যামে পড়তে হবে। বাংলাদেশে কারেন্টের বড় সমস্যা। আমি এখন ঢাকায় এসেছি, এখানে ভিডিওগুলো আপলোড করবো। ঐশীদের বাড়ি যেখানটা, সেখানে তো বলতে গেলে কারেন্ট থাকেই না, তো ঢাকায় থাকবে, তো এখান থেকে আমি চেষ্টা করবো ভিডিওগুলো আপলোড করার জন্য। আমরা তো অলমোস্ট ঢাকায় চলে আসলাম, আর বেশিক্ষণ লাগবে না, আমরা এখানে নামবো। তো আমরা পুরো মঠবাড়িয়া থেকে বরিশাল হয়ে dhaka পর্যন্ত আসলাম। তো আমাদের এই সফরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আমি বহুবার বরিশাল থেকে dhaka পর্যন্ত সফর দেখিয়েছি, তো এটাও একটা স্পেশাল সফর ছিল, মঠবাড়িয়া থেকে বরিশাল হয়ে dhaka. এবারে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে মঠবাড়িয়া থেকে বরিশাল হয়ে dhaka গেলে টাইমটা একটু বেশি লাগে, কিন্তু পিরোজপুর হয়ে গেলে এই টাইমটা একটু কম লাগতো মনে হয়। তো ঠিক আছে, তবে ভালো ভালো বাস। এবারে যারা, আমি একটা কথা আগেও বলেছি, যারা ভালো বাংলাদেশের একটা এক্সপিরিয়েন্স নিতে চান এই ট্রাভেল করে, তারা অবশ্যই এই সমস্ত ব্র্যান্ডেড বাসে উঠবেন। ব্র্যান্ডেড বাস বলে তো যেগুলো নাম করা বাস, যেমন হচ্ছে গিয়ে শ্যামলী, তারপর হচ্ছে গিয়ে কী বলে সোহাগ, হানিফ তো রয়েইছে, এনা পরিবহন, গ্রিন লাইন, গোল্ডেন লাইন, এগুলো ভালো বাস। তারপর সৌহার্দ্য, সৌহার্দ্য আমাদের ওখানে সরি, আর একটা হচ্ছে কি সোহাগ, সোহাগ হ্যাঁ রাইট। এই সমস্ত বাসে উঠবেন। এগুলো কী হয়, রাস্তায় অযথা দাঁড়ায় না, আপনার যেখানে যেখানে এদের কাউন্টার সেখানে দাঁড়াবে এবং ব্যবহারটাও ভালো পাবেন। তো যারা আসবেন এই সমস্ত বাসে উঠবেন, একটা ভালো রাইড উপভোগ করতে পারবেন। আর যদি কেউ লোকাল বাসে চড়েন তাহলে একটা খারাপ এক্সপিরিয়েন্স আপনাদের অবশ্যই হবে, আমার ব্যক্তিগত মানে এক্সপিরিয়েন্স আছে। তো যাই হোক, আমরা ঢাকায় ঢুকলাম, আর কিছু দূর গিয়ে আমরা নেমে যাবো। তো অনেকক্ষণ ভিডিও করেছি, এবার নামার প্রস্তুতি নিতে হবে। চলুন, হ্যাঁ নাও, তোমার জন্য দুটো গিফট নিয়ে এসেছি। ভিডিও করতে গিয়ে আমার চুল ছিঁড়ে উঠে গেছে, তোমাকে দিয়েছি চাউমিন, খাও।
কি খাও?
চলো এবার নামার জন্য প্রস্তুতি নিই। হ্যাঁ,
জ্যাম তো।
ঢাকায় ঢুকলে জ্যাম হবে, তাও তো জ্যাম আজকে কম। আমি যখন এর আগের বারে এসেছিলাম, বাইরে ভাই কী যে জ্যাম। আসলে কি জ্যাম হওয়ার প্রধান কারণ হচ্ছে গিয়ে কেউ নিয়ম শৃঙ্খলা মানে না। এই যে দেখালাম একটু আগে, গাড়িগুলো যেই জ্যাম দেখেছে উল্টো রিটার্ন পথে ব্যাক করছে, এই জন্য জ্যাম হয়। ধোলাইয়ের পাড়ে চলে এসেছি, এটা হচ্ছে ধোলাইয়ের পাড়, যাত্রাবাড়ি চলে এসেছি আমরা, ঠিক আছে? আমাদের এখানে নামতে হবে। দাদা thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, দেখা হবে দাদা। আচ্ছা দেখা হবে এখানে, চলুন আমরা যাই। এটা কে নেবে? তুমি
আমি এটা তুলতে পারবো?
দাও,
অনেক ওজন।
চলুন যাই। আমরা চলে এসেছি এখন ঢাকাতে। সো গাইস, ভিডিওটা আর বড় করলাম না, এখানে রাখলাম। আমার হাত ফেটে যাচ্ছে, ব্যাপক ওজন। কটা কাঁঠাল দিয়েছে এর ভিতরে, ওরে বাপরে বাপ।
জানি না, দেখে হাঁটো।
ফাইনালি একটা রিক্সা পেলাম। এইখানে এসে রিক্সার বার্গেনিং করতে হয় খুব, রিক্সার ই খুব। দাঁড়া ও ধরো তো একটুখানি, ওরে বাবারে, দাঁড়াও ভাই, যাই গিয়ে রেস্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ব্যাপক গরম লাগছে, পুলিশ টুলিশকে কেউ মান্য করে না। এই দেখো ভাই, এই হচ্ছে গিয়ে dhaka, যে যার মতো একদম স্বাধীন চেতা।